হ্যাঁ সত্যি 1 লক্ষ টাকার গাড়ি এখন 50,000 টাকা পেয়ে যাবে। প্রত্যেকটি গাড়িতে পেয়ে যাচ্ছ কি, যেটা হচ্ছে 10 to 20% discount, সাথে থাকছে প্রচুর অসংখ্য গিফট। কিন্তু দাদার কাছে, আপনার কাছে এখন মানুষ কতগুলো কোম্পানির গাড়ি পেতে পারে?
দেখুন, অ্যাকচুয়ালি আমি অথরাইজড কাজ করছি, ঠিক আছে, তার সত্ত্বেও আপনি আপনার রিকোয়ারমেন্ট আমাকে বলুন, আমি মানে একদিনের মধ্যে আমি সেটাকে অ্যাভেলেবেল করে দেওয়ার দায়িত্ব আমার, আপনি যেটাই বলবেন।
আচ্ছা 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 আচ্ছা। 23 এবং 24 তারিখ, হ্যাঁ আজ থেকে টোটোর দাম তোমরা বলছিলে কি হাফ হয়ে যাচ্ছে। হ্যাঁ সত্যি 1 লক্ষ টাকার গাড়ি এখন 50,000 টাকা পেয়ে যাবে। কিন্তু এই তথ্যটা তোমরা প্রচুর কমেন্ট করছো, বলছো যে দাদা 23 তারিখের পর থেকে টোটোর দাম নাকি কমে যাচ্ছে। তো সেটাই কিন্তু আজকে তোমাদেরকে তুলে ধরবো, যেটা আমার সাথে আছে দাদা, বহুদিনের এক্সপিরিয়েন্স, এবং আজকে আমি কোথায় আছি পুরোটাই বলবো তোমাদেরকে, আর সবটাই তুলে ধরার চেষ্টা করবো আজকে তোমাদের এই তথ্যটা নিয়ে, যে 23 তারিখের পর থেকে কি গাড়ির দাম কমছে। হ্যাঁ প্রথমেই তো তোমাদেরকে বললাম কি কমছে, হ্যাঁ 50% কমে যাচ্ছে, সেটাই কিন্তু আজকে দাদার থেকে জানার চেষ্টা করবো। দাদা নমস্কার, কেমন আছেন?
নমস্কার, একদম ভালো আছি।
ভালো আছেন।
হ্যাঁ হ্যাঁ,
তো প্রথমত আপনার নামটা একটু যদি জানি।
আমার নাম ফায়েজ আহমদ।
আচ্ছা, আমরা আজকে কোথায় আছি?
হ্যাঁ, এখন আপনি আছেন হচ্ছে রানীহাটি, পাঁচলা, হাওড়ার মধ্যে, ঠিক আছে, যেখানে আপনি বলতে পারেন টোটো হাব বলতে পারেন, এখানে সমস্ত রকম টোটোর ওয়্যার হাউস, আমি যেখানে বসে আছি, ঠিক আছে।
হুম, আচ্ছা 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 আচ্ছা,
তো সেরকম মতো জায়গায় আপনি যে প্রশ্নটা করছেন, এই প্রশ্নটা সমস্ত মানুষের এই প্রশ্নটাই যে দামটা কি কমছে।
হুম, আচ্ছা আচ্ছা।
অ্যাকচুয়াল ব্যাপার হচ্ছে এখানে একটু মানে ভুল বোঝাবুঝি হচ্ছে, যার ব্যাপার হচ্ছে আসল ব্যাপারটা হচ্ছে
হ্যাঁ না না, ভুল বোঝাবুঝি তো কোনো ব্যাপারই নেই। 1 লাখ টাকার গাড়ি 50,000 টাকা নিশ্চয়ই হচ্ছে।
একদম পাবেন 1 লাখ টাকার গাড়ি 50,000 টাকায়, ঠিক আছে
হ্যাঁ, তো সেখানে ভুল বোঝাবুঝি তো মনে হচ্ছে না কোথাও কিছু জায়গা থাকছে।
না। এবারে ব্যাপার হচ্ছে কি, দেখুন আপনি যেটা মানুষ ভাবছে যে রেট প্রাইস ড্রপ হবে, প্রাইস ড্রপ হবে, অ্যাকচুয়াল ব্যাপার হচ্ছে টোটোর উপর কিন্তু 5% জিএসটি আগে ছিল, 5%ই এখনো আছে, মিনিমাম 5%, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
আপনি যদি ভাবেন বা কাস্টমার যদি ভাবে যে জিএসটির আপডেটের মানে পরে যে গাড়ির প্রাইস অনেকটা ড্রপ হবে, এটা কিন্তু সমস্ত মানে
ভুল ইনফরমেশন।
পুরোটাই ভুল ইনফরমেশন। আপনি দেখুন চিন্তা করে আপনি, হ্যাঁ, এবারে যেটা হচ্ছে ব্যাপার যে ব্যাটারির কারণে, ব্যাটারিতে যেহেতু আগে 28% জিএসটি গভর্নমেন্ট মানে লাগাতো, সেটা এখন হয়ে গেছে 18%। তাও সেটা 22-23 তারিখের পর থেকে ওটা নিউ রেট আপডেটটা হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটা কেবলমাত্র ব্যাটারিতেই হচ্ছে।
সেখানে আপনি যদি সেটা কেবলমাত্র ব্যাটারিতে আপনি পাবেন আলাদা করে। টোটো 5% আগেও ছিল, এখনো 5%ই আছে, ঠিক আছে।
আচ্ছা,
খুব হেভি ডিসকাউন্ট আমি বলবো না, খুব হেভি প্রাইস ড্রপ হবে আমি বলবো না, সেটাও ম্যানুফ্যাকচারারদের উপরেই।
হুম হুম হুম,
তারা যদি বেস্ট প্রাইস থেকে যদি কিছু ডিসকাউন্ট করে বা কিছু করে তাহলেই সম্ভব এটা।
আচ্ছা আচ্ছা
আদারওয়াইজ আপনি এটা যদি ভাবেন যে হ্যাঁ তোর জিএসটি ড্রপ হয়েছে, বাট এটা মিনিমাম 5% আগেও ছিল, এখনো জিএসটি মিনিমাম 5%-এর আন্ডারেই এটা পড়ছে ভেহিকেলটা।
আচ্ছা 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 আচ্ছা
এবার আপনি যখন রিইউজ করছেন, ব্যাটারিটা যখন নিচ্ছেন, আপনি যে ব্যাটারিটা হয়তো কিনতেন সাপোজ আপনি ধরে রাখুন 40,000 টাকা, সেটাই আপনি ধরুন 12% অফ হলে আপনি কিন্তু খুব বেশি বেশি 500 টাকা আপনি কি 1000 টাকা আপনি ম্যাক্সিমাম।
আচ্ছা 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 আচ্ছা, মানে আমরা কিন্তু পুরোটাই জেনে গেলাম দাদার থেকে এবং দাদার এক্সপিরিয়েন্স। দাদা, আপনার এক্সপিরিয়েন্সটা যদি আপনি বলেন যে কতদিন আপনি এই বিজনেসের সাথে যুক্ত আছেন?
দেখুন, আমি ই রিক্সার বিজনেসে অ্যাটাচমেন্ট আমার 2017 থেকে। হ্যাঁ, 2017 থেকে আমি এই মানে e rickshaw দিয়ে আমি ডিল করছি, ঠিক আছে।
2017 থেকে। আচ্ছা আচ্ছা,
খুব হিউজ আমি বলবো না, তবে হ্যাঁ একটা জিনিস, আমার এরিয়াতে আমি যেখানে বসে আছি তখন ওয়ান অ্যান্ড অনলি বলতে পারেন আমি আছি।
মানে আপনার কাছে এখন যদি আপনার শোরুমের নামটা যদি একটু বলেন।
আমার শোরুমের নাম হচ্ছে HPE vehicle, ঠিক আছে, যেটা রানিহাটি পাঁচলা হাওড়ার মধ্যে পড়ে, হাওড়া ডিস্ট্রিক্ট হাওড়ার মধ্যে পড়ছে, বাট আপনি আমার একদম এক্স্যাক্ট লোকেশন হচ্ছে রানিহাটি।
আচ্ছা, যেটা, আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আমি যেটা শুনলাম বা বন্ধুরা সত্যিই তাই, এর আগের ভিডিও অবশ্যই হয়তো তোমরা দেখেছো দাদার এখানের শোরুমের ভিডিও, কিন্তু আজকে যদিও তোমাদেরকে একটা ইনফরমেশন দিচ্ছি, তো সেই জায়গায় দাঁড়িয়ে দাদার কাছে আজকের দিনে দাদার শোরুমে তোমরা যদি আসো, সব থেকে বড় একটা তোমাদের গিফট থাকছে, যেটা হচ্ছে 10 to 20% তোমরা কিন্তু ডিসকাউন্ট পাচ্ছ কেবলমাত্র দাদার কাছে।
রানিহাটি।
আমার যতদিনের এক্সপিরিয়েন্স, আমারও প্রায় 3 বছর 3.5 বছরের এক্সপিরিয়েন্সে আমি এটা কখনো বলতে পারিনি যে 10 to 20% discount. হ্যাঁ, 10 to 20% discount তোমরা কিন্তু জিএসটির জন্য নয়, হ্যাঁ, কেবলমাত্র দাদার শোরুমে যদি তোমরা আমার ভিডিও দেখে আসো, তো তোমরা প্রত্যেকটি গাড়িতে পেয়ে যাচ্ছ কি, যেটা হচ্ছে 10 to 20% discount, সাথে থাকছে প্রচুর অসংখ্য গিফট।
না না না, হ্যাঁ একদমই একদম।
কিন্তু দাদার কাছে, আপনার কাছে এখন মানুষ কতগুলো কোম্পানির গাড়ি পেতে পারে?
দেখুন, অ্যাকচুয়ালি আমি অথরাইজড কাজ করছি, ঠিক আছে, তার সত্ত্বেও আপনি আপনার রিকোয়ারমেন্ট আমাকে বলুন, আমি মানে একদিনের মধ্যে আমি সেটাকে অ্যাভেলেবেল করে দেওয়ার দায়িত্ব আমার।
আচ্ছা আচ্ছা,
আপনি যেটাই বলবেন, যা বলবেন,
আচ্ছা আচ্ছা, মানে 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 ব্যাপারটা হচ্ছে এরকমই, যদি তোমার এখন e rickshaw জগতের মধ্যে যে কোনো যদি e rickshaw লাগে, তো সেক্ষেত্রে কিন্তু তুমি দাদাকে অবশ্যই ইনকোয়ারি করতে পারো, দাদার কাছে জিজ্ঞাসা করতে পারো, সেটা কিন্তু দাদা অবশ্যই তোমাদেরকে এনে দেবে।
যে কোনো ব্র্যান্ড,
তারপরেও থাকছে 100 কিলোমিটার গাড়ি ডেলিভারি ফ্রি, 100 কিলোমিটার কোনো চার্জেস থাকছে না, 100 কিলোমিটার গাড়ি ডেলিভারি কিন্তু ফ্রি থাকছে।
একদম একদম একদম, কোনো চার্জেস নেই, কোনো চার্জেস নেই,
তো আজকে যেই মূলত আমাদের জানবার বিষয় ছিল যে জিএসটি যে কি কমছে, তোমরা অনেকেই কমেন্টস করছিলে, তো সেটাই কিন্তু আজকে তোমাদেরকে বলে দিলাম। কিন্তু দাদার হাত ধরে বললাম একটাই কারণে, আমি তোমাদেরকে তথ্যটা দিলে হয়তো তোমরা বুঝতে না, তো সেই জায়গায় দাদা কিন্তু তোমাদেরকে খুব ভালো করে বলে দিল যে যদি 5% কিন্তু একটি e rickshaw র ওপরে কিন্তু ডিসকাউন্ট আছেই, তো তার উপরে ডিসকাউন্ট আর হবে না, কিন্তু হবে একমাত্র তোমরা যদি এই শোরুমে আসো কেবলমাত্র, তাহলে কিন্তু 10 to 20% discount প্রত্যেকটি গাড়িতে পেতে পারো একদম।
একদম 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 পাবেন, একদম।
তার মধ্যে থাকছে এখন এই মুহূর্তে দাদার কাছে যেটা ভারতবর্ষের মধ্যে বা পশ্চিমবঙ্গের মধ্যে যদি বলা হয় একটি অন্যতম গাড়ি, যেটা থাকছে জিজা কোম্পানির গাড়ি এবং জিন্দাল থাকছে।
জিন্দাল
এখানে জিন্দাল কোম্পানির যে কটা মডেল আছে সমস্ত মডেলই তোমরা পেয়ে যাচ্ছ, সাথে সাথে পেয়ে যাচ্ছ অপসারা এবং ইন্ডিমো কোম্পানির গাড়ি, সাথে সাথে আরো থাকছে তোমাদের ইনকোয়ারির উপরে প্রত্যেকটি গাড়ি তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ।
সব অ্যাভেলেবেল পেয়ে যাবেন। হ্যাঁ,
তো দাদা অসংখ্য ধন্যবাদ এতটা তথ্য দেওয়ার জন্য।
একদম একদম।
তো দাদার কাছে অবশ্যই তোমরা চলে আসো, কারণ দাদার থেকে কিন্তু তোমাদেরকে তথ্যটা দিয়ে দিলাম। তো আজকের ভিডিও আমি এখানে এন্ড করছি। জয় হিন্দ, জয় ভারত।